দেখছত তে?
হ্যাঁ।
এই সাইড ধরছত তো টাইট করি।
ধরছি আব্বা,
শক্ত করি ধর, গাটা কাঁপতে হইতো না। গাটা কি করতে হইতো না?
কাঁপতে হইতো না।
কাইলেটা আরো সোজা কর, আর একটু সোজা কর, আরো ভিতরে ঢুক। ক্লিয়ার? দে এবার আস্তে করে ঘুরা। ওই আস্তে। করে শালার পুত আইছো তো আস্তে ঘুরে ফেললা কোন? এটা হঁ করলে হবে নাকি? রাস্তাঘাটে যখন গাড়ি চালাইবা, কোনো কারণে কারো মা মাসি ধরে গালিগালাজ করা যাইতো না, ঠিক আছে না? এই জিনিসটা খেয়াল কর। এই যে আবার এই প্রথমে ফট করে যদি তুই যদি জোরে ঘুরস, ভিতরে যে মোটরের কয়েল আছে, ওই কয়েলটা কি হয়ে যাবো? জ্বলে যাবো। তাইলে এর এই যে আস্তে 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 খুবই নরম। এবার ভাই আবার ব্রেক ধর, ব্রেক ধরছি নি? এবার আয়। ধর সামনে কুত্তা গিয়ে হয়েছে, অথবা নূর করিমা হয়েছে, নূর করিমার লগে আর যতই বেজা লাগ, হেদের গার ভিতর তুলি দিতে হইতো। যাইতে হইব পিছনে। কিভাবে যাবি? এখন আছে ফেলাসে, এই যে ফেলাস সামনের দিকে আস্তে। এটা হইলো মাইনাস, এই মাইনাস দিছি না, আরামসে গায়ে পিছনে যাবো, যা, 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 গেছে না? এগুলো হাতের ইশারা শিখিয়ে লাইতে হইব, কিন্তু ঠান্ডা মাথা যদি না শিখতে পারো তাহলে সমস্যা। এখন সামনের দিকে আয়, কিভাবে চালাইয়ে রাখে ফোকাস দে, এরপরে আস্তে আস্তে আব্বারে ফলো করে করে শিখবি। এই যে খেয়াল কর, এই যে।
এই রাখেন, রাখেন, বাজারের দিকে যাবো।
এই,
ও কি কাকা, এত জোরে ব্রেক কিল্লাই মারছে?
ব্রেক মারমু না, এটা হলো ট্রায়াল টাইম। তুই ফট করে উপরে গেলে উঠে গেছস।
ট্রায়াল টাইম বলতে কি আপনার উতরে লোক যান?
আর উতরে গাড়িটা শিখাইয়ের এই টাইমে আমার যদি কেউ যদি 1000 টাকা দিব বলে বাজারে নামাই দিতে হইব, আমি দিতে পারবো না। য, বাতিজা, য, কইছেন।
এটা আপনি কেচ্ছে কথা কইলেন কাকা? হেতের হাতে থাকবার কথা কলম আর খাতা, আপনি হেতেরে ধরা দিছেন অটো রিক্সার মাথা, এটা কোনো কথা হইলো?
হেতেরে আমি হওয়া লেখা করাবার চেষ্টা করছি দীর্ঘদিন ধরি, কিন্তু হেতে হওয়া লেখা ন করে আঁর স্কুল দি দিছে বড়ি।
কিসে মারেন না মিয়া, কোয়ালে মিয়া। কাকা, ইয়েন আপনি কেচ্ছে কথা কইলেন? হেতে ছোট মানুষ, দেশ দুনিয়া সম্পর্কে জানতে হইব, অন্তত পক্ষে মেট্রিক পর্যন্ত পড়ালেখা করান না।
ওরে বাপরে, হওয়া লেখা করাইতাম, তুমিও হওয়া লেখা করছো না, কি করে থুবা আলাইছো, কি এমন করে থুবা আলর? আঁর হোলা ফাইভে 4 বছরের অনার্স করছে, কি করছে বিজ্ঞানে? হওয়া লেখা যা করছে না, একাশ বাংলাদেশে তুই মনে ভুলি গেছো। তুই কি এনারা আমেরিকান সিটিজেন মনে করছিলে কেন? এটা হওয়া লেখার মূল্য আছে না, কচু আছে না হওয়া লেখার মূল্য? হেতে যখন কোন একখান চাকরি যাইবো, ফট করে কব যে হালকা কিছু টেন।
হওয়ালে আপনি করছেন নি? আপনি অশিক্ষিত মানুষ চালান অটো মিয়া। যারা সত্যিকার অর্থে হড়ালেখা করে, যাদের মধ্যে প্রতিভা আছে, এরা জীবনে কিছু না কিছু একটা করতে পারে কাকা। আপনি ঠিক মতো হড়ালেখা করান, হেতে দেখবেন ভালো একটা চাকরি করবো, দেখবেন যে সরকারি বিভিন্ন জায়গায় উচ্চ পদস্থলে হেতে কাজ করবো কাকা। আপনি বকেন কিল্লাই?
বাতিজা, হওয়া লেখা কতটুকু করছিলা তুই?
আমি মাস্টার্স পর্যন্ত করছি।
তো মাস্টার্স কমপ্লিট করি তো মাস্টার হইতে হাইলা না। গরুর হাতে হাতে গরুর কিলা বলো, গরু তিনটা চাইরগা কিনো, গরুর গোবর দিলে আর কি বানায় আলাদা ভাবে বেচতে হারবা। গরুটা যদি আল্লাহ না করে কোনো কারণে মারাও যায়, হিয়ার খাল আছে না, খাল এখানে আলাদা বেচতে হারবা, আড্ডি এখানে আলাদা বেচতে হারবা। আর যদি গরু বাঁচি থাকে, গরুর দুধ বেচি কোনো রকম চলতে হারবা। সরো এটা তো।
আপনার লগে কথা কইবার মন মানসিকতা আর নাই, আর মন মানসিকতা নষ্ট হয়ে যাবো কাকা।
খা করাইছে।
কথা আমার আপনার সাথে বলবো না।
করাইছে?
ভুল হয়ে গেছে কাকা। যান, আপনি আপনার মতন করে যান, হুলারে শিখান, আপনার মতন বানান।
এসব বলা হইলো কথা কচ্ছে, এটা হইলো ফরম, এই যে কেউ যদি দেওয়ার আছে কানের লগে বেশি ব্যয় করে, এই যে টিভি ক্লিয়ার?